ফুরফুরা শরীফ অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি। ওই তাজমহল, ওই লাল কেল্লা, সব জয় শ্রীরামের জমি। আগে রাম এসছে ভারতবর্ষে, তারপরে ইসলাম এসছে। অতটা সোজা নয়।
বিজেপির এক কর্মী বলছে ফুরফুরা সম্পত্তি জয় শ্রীরামের সম্পত্তি। আপনি ফুরফুরা ধর্মগুরু হিসাবে কি দেখছেন? এটা কি ফুরফুরা শরীফ কি জয় শ্রীরামের সম্পত্তি?
হ্যাঁ, নিশ্চয়ই জয় শ্রীরামের সম্পত্তি। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জয় শ্রীরামের সম্পত্তি। সে তার নজরে, হিন্দু সম্প্রদায়ের নজরে সে দেখেছে, হিন্দু সম্প্রদায় তার নজরে সে দেখেছে। সে তার ভগবান, তার গডকে বলতে পারে সারা পৃথিবীটা তার, তার জায়গা, তার ভূমি। আমরা যেমন আমার খোদাকে বলি, আমার আল্লাহর জায়গা সারা পৃথিবী, সব পৃথিবীতে আমার আল্লাহর জায়গা, সৃষ্টিকর্তার জায়গা, নিশ্চয়ই ভুল কিছু নাই। কিন্তু সাম্প্রদায়িকমূলক জায়গা হতে পারে। যে বলছে সে কার জায়গায় আছে, সে তার জায়গাটা সে দুনিয়াবি হিসাবে সে কিনেছে, তার পূর্বপুরুষরা কিনেছে, তার পূর্বপুরুষরা পুরুষ থেকে সে জায়গায় তারা থেকে আসছে বা কিনেছে, যাই হোক, সেই হিসাবে সে তাকে বলতে পারে। সে বলতে পারে যে আমার জায়গা, দুনিয়াবি হিসাবে সে আমার জায়গা, সে মরে গেলে তার কিছু নেই আর, যতক্ষণ বেঁচে আছে। কিন্তু এইটা বলার অধিকার তার নাই। এইটা কারা বলে? যারা সম্প্রদায় তৈরি করছে। এটা কারা বলছে? যারা সম্প্রদায় তৈরি করছে, ভারতবর্ষে সম্প্রদায় তৈরি করছে, সাম্প্রতিক একটা আমার দেশের ভাবমূর্তিকে নষ্ট করছে, হিন্দু মুসলিম তৈরি করছে। এটা যে বলছে আগে দেখতে হবে তার পিছনে কি আছে, আগে দেখতে হবে সে রুটি শাঁকার জন্য বলছে, সে হিন্দুত্বকে একখাট্টা করার জন্য বলছে, তার রুটি শাঁকার জন্যে, কিন্তু আম মানুষের জন্য নয়। যেই হিন্দুর জন্য বলছে সে হিন্দুর জন্য নয়, তার জন্য সে বলছে যে এদের মধ্যে লড়াই হোক। এটা কি তার বাপের সম্পত্তি? একটা মন্দির যদি হয়, সেই মন্দিরটা আমার বাপের সম্পত্তি? একটা যদি মসজিদ থাকে, তার বাপের সম্পত্তি? তার বলার ক্ষমতা আছে? না আমার বাপের সম্পত্তি, না তার বাপের সম্পত্তি। এই সম্পত্তি হচ্ছে ভগবানের, খোদার। আমরা বলবো গড খোদার, সে বলবে তার খোদার। আমি মেহনত করে এই জায়গাটা দখল করেছি, আমি এই যে আমার পূর্বপুরুষ থাকে। এবার মসজিদের ভেতরে বলছে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, এরা তো হিন্দু মুসলিম করেই তো রাজনীতি চালাচ্ছে। কখনো আজমিরে হঠাৎ শুনলাম আজমিরের মধ্যে শিবলিঙ্গ চলে গেছে, এতদিন শিবলিঙ্গ চলছিল, আবার জয় শ্রীরামের এসে গেল। একদিন সব জায়গায় সব মন্দিরে এই মসজিদে মসজিদে লিঙ্গ ঘুরছিল, শিবলিঙ্গ আছে এখানে ঘুরছিল, বলছিল। আবার রাম, এরা হচ্ছে, এরা বলছি না, এরা না হিন্দুর না রামের না কারো, এরা হচ্ছে এক নম্বর সন্ত্রাস। আমার দেশের সৌন্দর্যকে নষ্ট করছে, সৌন্দর্যকে নষ্ট করছে। পবিত্র নাম শিব, একটা পবিত্র সেই নামের নামে কিভাবে বিচ্ছিরি মানুষের কাছে এই যে আমার মুখ থেকে ভাষাটা বের করাচ্ছে, এরা করাচ্ছে, হিন্দু সম্প্রদায় এই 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 হচ্ছে উগ্রবাদীরা বের করাচ্ছে। আমি তো বলবো আমার উপরে যদি আঘাত হয়, অ্যাটেক হয়, আমি বলবো না তুই মিথ্যে করে আমার ফুরফুরা শরীফের কথা বলছো, কে তোমাকে রাইট দিয়েছে, কে তোমাকে অধিকার দিয়েছে? আমার ফুরফুরা আমার জায়গা নিয়ে, তোমার জায়গা নিয়ে তো আমি কথা বলিনি, তোমার মন্দির নিয়ে আমি তো কোনো কথা বলিনি, তুমি আমার ফুরফুরা শরীফে তোমার কথা বলা তোমার কে অধিকার দিয়েছে? এইটা হচ্ছে পবিত্র ভগবান হিন্দু সমাজের একটা আবেগের উপরে আঘাত করছে, আগের আবেগের উপরে অ্যাটেক করছে এই রুটি শাখা রাজনীতি। এইগুলোকে আমি হিন্দু সম্প্রদায়কে বলতে চাইছি, এই গুণকে সরাতে হবে। এদের হারে বেঁচে বেঁচে আপনারা বুঝে ভালো তারে এদের বিরুদ্ধে আপনারা সজাগ হন। এখন আমি এই কথা বলছি বলে আমার নামে হিন্দু সম্প্রদায়ের যারা, আপনি খেয়াল করুন, আমি হিন্দু মুসলিম বলে বলছি, যারা জঙ্গি, যারা আমার দেশকে নষ্ট করার চক্রান্ত চলছে, তারাই কিন্তু কমেন্টে আজে বাজে কথা বলবে। আমাদের ঐক্যকে, ভালোবাসাকে নষ্ট করার জন্য যারা বলছে তারাই বলবে। আমি আবার বলছি পুনরায়, না হিন্দু না মুসলিম, না হিন্দু না মুসলিম, কেউ কিন্তু যারা জঙ্গি, যারা এই ধরনের কথা করে, যারা দেশকে ক্ষতি করে, যারা দেশের বিরুদ্ধে কথা বলে, যারা হিন্দু মুসলিম ঐক্যকে, আমার দেশের সৌন্দর্যকে নষ্ট করে, এরাই হচ্ছে জঙ্গি, এরাই হচ্ছে সাম্প্রদায়িক। আর এদের খালি চিহ্নিত করতে পারবেন যখন কমেন্টে যাবেন, কমেন্টগুলো লক্ষ্য করে এদের চিহ্নিত করতে পারেন, এরাই হচ্ছে দেশের শত্রু। এদের বিরুদ্ধে আমাদের লড়াই। এদের বিরুদ্ধে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি ভারতবাসী আমাদের সকলকে ঐক্য হয়ে এদের ঘাড়ে শেষ করতে হবে। হিন্দু মুসলিম খ্রিস্টান যে কোনো যেই এসুক, এরা না হিন্দুর না মুসলমানের, না ভগবানের না খোদার, এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আর বিশেষ করে আমার রাজ্যের যিনি আমাদের অভিভাবিকা, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কাছে আমার অনুরোধ, এই ফুরফুরা দরবার শরীফ, আমি নাজিমুদ্দিন পীরজাদা নাজিমুদ্দিন, আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আমি অনুরোধ করব এই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এদের বিরুদ্ধে সজাগ হতে, এদের ঘাড়ে এদের বিরুদ্ধে সজাগ হতে, এদের আইনতভাবে এদের শাস্তি দেওয়া অতি জরুরি। আমার রাজ্য, আমার সম্প্রীতির বাংলাকে নষ্ট করার জন্য যে ভাবমূর্তিরা তৈরি করছে, এদের বিরুদ্ধে সজাগ হয়ে দাঁড়াতে হবে। আমার দেশের, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।